কি হইছে? জালালের হালি বিয়া লং লাগবে আমার। হ্যাঁ, এত বড় হিসাব থাকতে। আরে জালালে কইছে তার হালিরে বলি এক লাখ টিয়ার সৈন্যের জোগাল হাতি দেওয়া লাগবো। উহু মুরব্বি এটা কইনা যা। হ্যাঁ হুন্ডা হুন্ডা পাঁচ লাখ টিয়া দিব, আমি আর হালিরে বেলাইতাম না। সারাটা দিন আমার হিসারে বইয়া গুনগুনায় গান ক। হ্যাঁ বুঝছো? আরে তার হালি তা হোক বা, এটা কি হিসাব লাগিয়া ঠিকই তার হালি তার বোন জামাই থাকলে তাক আছে। অনি সারাদিন দিকে ধারা বইয়া গুনগুনায় গান ক আর কারি কতুলা ভাই আমারে বিয়া দিতাই না। আচ্ছা আমি সারাটা কি খারাপ নাকি? হ্যাঁ আমি তো ময় জিনিস শো লাগাই না। আরে এটা ডেলি মনে করেন এক বস্তা ময়দা লাগে, জ্বালা লাগাইতে সকাল দুই কাটা জমি বন্ধক দিত। হ্যাঁ মানে ময়দার বস্তা আনন লাগিয়া এই সব ঘটনা। না না মুরবি আমি আর হালির আর বেলাইতাম না। হ্যাঁ সারাদিনের মধ্যে তিনটা খাবার হালদা আর মহাতে কিতা লাগা বলি তো এর সময় তার হালি বাতি কানা বা লিপস্টিক আয় বলি হাত করে তাই এই সব ঘটনা। ভাই আমার হিসারিত মাছ থাকতো না, এই সেরিয়ে যদি আমি বেলোই আপনি লাগলে আর পাঁচ হাজার বাড়াই দেয় আমার অন্য জায়গাতে আপনি বেটা করা হয়। হ্যাঁ আরে আপনি চিন্তা করেন, টিয়ার চিন্তা করেন কিয়া? এই মঙ্গলবার মাছ তুললাম হিসারিতে কোনটা কই দুই হাজার লোক দেওয়া দেব একটা মাগুর মাছ দেয়া আমি কিতা তুলে তুলে কাটাকুটি নাই। হ্যাঁ চালাইলে খালি আমার বেলা লাগতো না, চালাইলে নিতে লাগবো। হ্যাঁ আপনি এই চিন্তা করেন না। আচ্ছা আচ্ছা কোন লাগলে ও নাই আপনার পাঁচশো টাকা বাইনে নেওয়া হয় বুঝছো? কোন কথা বলেন এটা? আই রে আপনি চিন্তা করেন না যা। চালাইলে কি কইছে আমি কান দেখাই ওই তার হালি বেলো চিনিটা লাগিয়া তার হালি চোদ্দ টাকা তোর কথা লাগে তারে হুজ করছে সেরি হুজ করছে সেরি কি হাঁস কইতাছে সেরি বলি গুল হাঁস। আরে জিজ্ঞাসি সেরি কি হাঁস ওর সেরি তার তার ভাই কইতাছে কো সেরি আমার গুল হাঁস। আমি কইছি এটা কোন স্কুলে পড়ছে? কইতা চোদ্দ হান্ড্রেড গুলে কোটা লাগে বুঝছো? হ্যাঁ মিজাজটাই গরম হয়েছে। কোন লাগলে আরো আরো পনেরো হাজার বেশি দাম, কিন্তু এর হালির আমি বেলাইতাম না। কেলা কি জমি মাসে মাসে বন্ধক দাম লাগে গুলে কোটা কিনলে। হ্যাঁ আরে তার বোন জামাই কিনে তো ঠিক আছে দিব, হালি সুন্দর না এটা লাগে আরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা কোনটা কার আলমের হালি দূর যা, এটা টিকটক করে জীবন না মনে হয় এক ফুটি মাই এক ফুটি সারা নে মুহি দেয়া সারা দি। হ্যাঁ আলমের হালি বেলা লাগতো না, এটা হইতো না, এটা হইতো না। যদি ওয়াতে মেজর হালির কথা কয় এটা বেলা হইলে মোটা কাটা আছে, যা বাটটা কম লাগবো, এটা বেশি খাইতে তো না। মেজর হালির কথা কয় কিচ্ছু লাগতো না। হ্যাঁ বেয়া দিত না। আচ্ছা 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 এই শালা যে মনে করছে আরে শালা বন জামাই মনে কামড়া করছে আমারা। হ্যাঁ হালি তোরে বেলো মাসিয়া দেখিস তুই এই কামড়া তুই আমার হিস্তা লইছ। সারাদিন বাড়ি গেলে বই থাক তুই জামাইলের কথা মান না। ওখান থেকে কামড়া করছে মোবাইল টোবাইল সব শেষ। শালি তোরে বেনা লয়া আমি আজ বাড়ি দিতাম না। কারণ।
বেনালে আর ভাত খাইছে।